দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা। অনেকদিন পরে আজ আমি আমার এই রুমে ভিডিও তৈরি করতে বসলাম। আসলে তৈরি করা হয়ে ওঠে না ব্যস্ততার কারণেই। তো আজ সিদ্ধান্ত নিয়েছি যে লাইভের পরেই একটা ভিডিও তৈরি করব এবং সেই ভিডিওতে আপনাদের সাথে একটা মজার কাহিনী শেয়ার করব, যাতে আমার যতটুকু ভালো লেগেছে আপনারা যেন সেই বিষয়টা উপভোগ করতে পারেন। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, যারা আমার ভিডিওগুলো দেখেন বা সাপোর্ট করেন, তারা হয়তো জানেন গত কয়েক মাসে আমার অনেকগুলো টিভি চ্যানেলে সাক্ষাৎকার হয়েছে, আর এই ভিডিওগুলো হয়তো অনেকেই দেখেছেন এবং উপভোগ করেছেন। তো গত কয়েকদিন আগে আমি এবং আমার সাথে একজন আমার শুভাকাঙ্ক্ষী আমরা বাজারে যাই কিছু কেনাকাটা করার জন্য। তো আসার পথে তখন প্রায় রাত 9:30 বাজে। তো আমাকে বলতেছে, স্যার চলেন এই শোরুমে যাই, আমি একটা জিনিস অর্ডার করেছি, হয়তোবা তারা নিয়ে এসেছেন, চলেন যাই। তাই আমি বললাম যে এত রাত হয়েছে, আসলে যাওয়াটা ঠিক হবে না। তা বললো যে স্যার চলেন। আমি বললাম কি অর্ডার করেছো? বললো যে একটা ওয়ার্ড্রোব অর্ডার করেছি, আরএফএল যে ওয়ার্ড্রোব সেটা অর্ডার করেছে সে। যখন আমি ভিতরে যাই, আসলে আপনাদের কতটুকু ভালো লাগবে আমি জানি না, কথাটা শোনার পর আমি পুরোই আশ্চর্য। আমি যাওয়ার পর যখন বসি, আমার ব্যাক সাইডে লোকটা দাঁড়িয়ে আছেন, সম্ভবত সেলসম্যান ওখানকার। ও বড় একটা এলইডিতে আমার সাক্ষাৎকারের ভিডিও ছেড়ে সেই ভিডিওটা দেখছে আর এনজয় করছে। এবং সেটা ছিল আমার এশিয়ান টিভিতে একটা সাক্ষাৎকারের ভিডিও, সাদা শার্ট এবং কালো একটা প্যান্ট পরা। তো আমার সাথে যে ছেলেটা গিয়েছে সে আমাকে স্যার বলেই ডাকে, আমার বাসার পাশেই ওর বাসা, আমরা একসাথে মাঝে মাঝে ফুটবল খেলি সুযোগ পেলেই। তা ও মূলত ওই ভিডিওটা করে ফেলে, ওই ব্যক্তিটার রিয়াকশন সহ ভিডিওটা করে ফেলে যে আমাকে পরে দেবে। ও এত গুরুত্ব দিয়ে ভিডিওটা দেখছে যেটা বলার বাইরে, এবং আশপাশে যারা আছে তাদেরকে বলছে যে ইনি ভালো উপস্থাপনা করেন, এরকম ওরকম, মানে বিভিন্ন প্রশংসা করছেন। কিন্তু আমি যে ওখানে বসে আছি সে আসলে জানে না, তখনও বুঝে উঠতে পারছে না যে আমি তার পাশে বসে আছি। আমি তাকে সে বলে সম্বোধন করলাম। একেবারে সহজ সরল একজন মানুষ ছিল সে। তারপরে এক পর্যায়ে আমার সাথে যে ছেলেটা গিয়েছে সে বলছে যে আপনি যার ভিডিও দেখছেন তাকে কি আপনি চেনেন? তো ও বলতেছে, অর্থাৎ ওই লোকটা বলতেছে, কয় না আমি তাকে চিনি না, কিন্তু ওনার ভিডিও আমি অনেক দেখি, আমার কাছে খুব ভালো লাগে। তা আমার সাথে যে ছেলেটা গিয়েছে, আমি তার নামটা বলছি না, সে বলছে যে আচ্ছা ওই লোকটাকে যদি এখন আপনার সামনে আনা হয় আপনি কি তাকে দেখলে খুশি হবেন? কয় খুশি হব মানে অনেক বেশি খুশি হব। তখন ওই ব্যক্তিকে আমার সাথে লোকটা বলল যে একটু সামনে এসে তাকায় দেখেন তো এই লোকটার সাথে ওনার মিল আছে কিনা। উনি আমাকে দেখে তখনও চিনতে পারছে না, কয় না এরকম তো পরিপূর্ণ মিল নেই। যখন আমার মোবাইল নিয়ে আমার সাথে ওই ছেলেটি ভিডিও বের করে, ওই ভিডিওটা আমার ফোনেও আছে, সবগুলো টিভি চ্যানেলের সাক্ষাৎকারের ভিডিওগুলো আমার ফোনে ডাউনলোড করা আছে।
ভিডিওটা যখন দেখালো, বললো যে এই ভিডিওটা কি মিল আছে? কয় জি। কয় ইনি সেই ব্যক্তি। আপনারা বিশ্বাস করবেন না, ব্যক্তিটার রিয়াকশন দেখে আমি সত্যি বিমোহিত, গর্বিত এবং আনন্দিত। এটা আমার গৌরবের একটা বিষয় মনে করি যে মানুষ আমাকে এতটা ভালোবাসে। হয়তো আমি বুঝে উঠতে পারি না মানুষ আমাকে এতটাই ভালোবাসে। হয়তোবা কিছু সংখ্যক লোক আমাকে ভালোবাসে, কিন্তু সেই ভালোবাসাটাই প্রকৃত। আমি বলছি না যে আমাকে লাখ লাখ লোক ভালোবাসেন, হাজার হাজার লোক ভালোবাসেন, দু চারজন যাই আমার শুভাকাঙ্ক্ষী রয়েছেন, আমাকে ভালোবাসেন, আমার ভিডিওগুলো দেখেন, আমার কাজগুলোকে সম্মান করেন, সত্যিকার অর্থে আমি তাদেরকে স্যালুট জানাই যে তাদের কারণে আজ আমার হয়তো বা এই পর্যন্ত আসা। তো অবশ্যই আমি আপনাদের ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। এই সেই ভিডিও আপনারা আগে দেখেন, তারপর আমি কিছু কথা বলছি।
হ্যাঁ প্রিয় দর্শক মন্ডলী, অবশ্যই মনে রাখবেন, ফুল দিয়ে পূজা হয়, পাতা দিয়ে নয়। মন দিয়ে ভালোবাসা হয়, রূপ দিয়ে নয়। তাই তো বিদ্রোহী কবি, সাম্যের কবি, আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম কয়, ভালোবেসে এগিয়ে যাও, নেই কোনো ভয়।
তো দর্শক মন্ডলী, আপনারা ভিডিওটি দেখতে পেলেন। আরো অনেক খণ্ড ছিল, আমি সেইগুলো ডিলিট করেছি এবং কিছু অংশ আপনাদেরকে দেখানোর জন্য রেখেছি। আসলে এই সেই ব্যক্তি, সত্যিকার অর্থে আমি বলছি, আমার সত্যি অনেক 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 ভালো লেগেছে যে আমার ভিডিও মানুষ এইভাবে দেখে এবং আমাকে গুরুত্ব দেয়, আমাকে তারা একটু দেখার জন্য আশা নিয়ে থাকে। সবাই দোয়া করবেন আমি এভাবেই যেন এগিয়ে যেতে পারি এবং আপনাদের মনের মণিকোঠায় জায়গা করে নিতে পারি। এটাই ছিল সেই মজার বিষয়। তো সবাই বেশি বেশি দোয়া করবেন এবং আমার ব্যবহার যদি কেউ মনক্ষুণ্ণ হয়ে থাকেন কোনো কারণে কোনো দিন, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আপনাদের ভালোবাসা সাপোর্ট নিয়ে আমি এগিয়ে যেতে চাই এবং কাঙ্ক্ষিত একজন উপস্থাপক হতে চাই বাংলাদেশের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অন্যজনকে ভালো রাখার চেষ্টা করবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।